আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই জমজমাট গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি মাঠে গড়াতে যাচ্ছি।
খেলা শুরু হওয়ার পূর্ব মুহূর্ত, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এবং বহিরাগত যারা দর্শক শ্রোতা মাঠের ভেতর রয়েছেন,
দি সিনথিয়া নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর মেগা ফাইনাল ম্যাচ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমি উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন। উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন।
খেলা শুরু হওয়ার পূর্ব মুহূর্ত আপনারা দেখতেছেন ইতিমধ্যেই কানায় কানায় দর্শক পরিপূর্ণ মাঠে, মাঠের চতুর্দিকেই অনেক দর্শক দেখতেছেন।
আমাদের হাতে সময় বেশি বাকি নেই। আজকে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ, আবার পুরস্কার বিতরণের একটা পর্যায়ে রয়েছে, সেই দিকটি বিবেচনা করে সময় যেহেতু সংকীর্ণ, আপনারা অতি দ্রুত
এবং আজকের খেলায় আমার একমাত্র ছেলে আদিয়াত আল রাহাত সে উপস্থিত আছে আজকে।
মাঠে প্রবেশ করুন।
আপনারা অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে অনেক বড় হতে পারে, সেটাই দোয়া করবেন সবাই আমার ছেলে।
আমি টিম ম্যানেজার এবং দলীয় অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনীত আহ্বান জানাচ্ছি মাঠে প্রবেশ করবার জন্য। এবং সেই সঙ্গে আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের কমেন্ট্রি বক্সে জমা দিন।
এবং দেখতেছেন অনেক দর্শক ইতিমধ্যেই মাঠে অবস্থান করতেছেন এবং মাঠের চতুর্দিকে কানায় কানায় দর্শক পরিপূর্ণ হচ্ছে আস্তে আস্তে। আর খেলা শুরুর পূর্ব মুহূর্ত, অবশ্যই সরাসরি লাইভে থাকবো M R K T V twenty four Facebook page থেকে।
উভয় দলের টিম ম্যানেজার উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের কমেন্ট্রি বক্সে জমা দিন।
আপনাদেরকে সকলকে অগ্রিম আমন্ত্রণ রইল উক্ত খেলাটির মেগা ফাইনাল ম্যাচটি সরাসরি লাইভে উপস্থিত হওয়ার জন্য।
বনমালী চৌধুরী প্রধান দল দল মালিক পলক পলক ভাই
সেই সাথে খেলা শুরু হয়ে যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারা অবশ্যই সকলে M R K T V twenty four Facebook পেজের সাথেই থাকবেন, এই প্রত্যাশা।
পলক ভাইকে commentary বক্সে খুঁজছে, আপনি কমেন্ট্রি বক্সের কাছে এসে দেখা করবেন। এবং সেই সঙ্গে সেই ভলান্টিয়ারদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই, যাদের অক্লান্ত পরিশ্রমের ফল কিন্তু আজকের এই টুর্নামেন্ট। এবং যেনারা শারীরিকভাবে এবং মানসিকভাবে এই টুর্নামেন্টটিকে সাফল্য সাফল্যমণ্ডিত করতে সক্ষম হয়েছে, আমি ভলান্টিয়ারদেরকে আগত দর্শক শ্রোতা, সম্মানিত অতিথি মহোদয় এবং কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই।
আমার ছেলে রাহাত, বাবা বল ছটা তো। খেলা শুরু হবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই। আপাতত আমার ছেলের খেলা দেখেন।
এবং জিকে ফাউন্ডেশনের সম্মানিত।